কি রে তুলি, চুপ করে আছিস কেন? দুষ্ট দুষ্ট হাসছিস কেন রে? কি হয়েছে?
দাদা এই চিঠিটা তোমার জন্য পাঠিয়েছে।
ওগো আমার প্রিয়তমা রিয়া, আমি তোমাকে ভালোবাসি। আজ ঠিক রাত আটটার সময় ছাদে হৃদয়ের জানলা খুলে আমি তোমার জন্য অপেক্ষা করব। তুমিও যদি আমায় ভালোবাসো তাহলে ছাদে এসে আমার হৃদয়ের জানলা দিয়ে টুক করে ঢুকে পড়ো। এটি তোমার চিরদিনের অপেক্ষারত রবি। Thank you. Riya, কাল তুমি ছাদে এলে না কেন? আমি তোমার জন্য কতক্ষণ ধরে বসেছিলাম। আমি বনার হাত দিয়ে নিজের মনের কথা পাঠিয়েছিলাম বলে তুমি রেগে গেছো বুঝি? হ্যাঁ, কি করবো বলো, আসলে কোনোদিন কাউকে এভাবে মনের কথা ঠিক জানাইনি তো, তাই সাহস হচ্ছিল না। দেখো আমি কত সহজে নিজের মনের কথা বলে দিলাম, তুমিও বলে দাও। আমার না ঘুম পড়াশোনা কিছু হচ্ছে না। এবার যদি ফেল করি বাবা আমাকে লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আরে বাবা, দুজনেই যখন দুজনকে ভালোবাসি তো লজ্জা কিসের? হ্যাঁ, এই তো সামনেই দুর্গাপূজা, আমরা দুজনে মিলে একসঙ্গে অঞ্জলি দেবো, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবো, কত মজা হবে বলো। আমি সিনেমায় দেখেছি ওই হিরোরা যখন হিরোইনদের প্রপোজ করে তখন একটা করে গিফট দেয়, আমিও এনেছি। তা
আর কতক্ষণ সহ্য করবো? মেয়েদের সম্মান দিতে শেখোনি? একদম কথা বলবে না, একদম কথা বলবে না, অসভ্য জানোয়ার। আপনারা সবাই মিলে বসে বসে চুপচাপ দেখছেন আমার সঙ্গে অসভ্যতা করছে, কেউ কিচ্ছু বলছেন না।
মেয়েটাকে দেখছি মার মার মার।
জানোয়ার।
Ah.